ডিনারে রুটি বা পরোটার সাথে খেতে পারেন এমনই একটা রেসিপি নিয়ে আমি হাজির হয়ে গেছি। হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাবো একটা আস্ত ফুলকপি দিয়ে ভীষণ মজার আর দারুণ স্বাদের রেসিপি। এটার নাম দিয়েছি ফুলকপির গ্রেভি। চলুন তাহলে দেখে নেওয়া যাক। আস্ত ফুলকপি দিয়ে তৈরি হবে, খেতে হবে ভীষণ স্বাদের আর খুবই নরম। তো আমি একটা ফুলকপি নিয়েছি। এবারে ফুলকপির আমি এই ডাঁটিগুলোকে সব ফেলে দেব। ভেতরের দিকে যে পাতার মতো আছে এগুলো ফেলে দেব, মানে ফুলকপির পাতাগুলো সব ফেলে দিয়ে ফুলকপিটা এভাবে নিয়ে নিচ্ছি। আর এই দেখুন, এবারে আমি ফুলকপিটা ধুয়ে নেব। আর একটা সসপ্যানের মধ্যে অল্প জল দিয়ে সামান্য লবণ দিয়ে ফুলকপির আমি দুই দিক এভাবে কিছু সময় একদিক রাখবো আর কিছু সময় উল্টে দিয়ে ভালো করে ফুলকপি সেদ্ধ করে নেব। আর কিছু সময় বাদে দেখুন আমি দেখাচ্ছি ফুলকপিটা একটু কেটে কতটা নরম হয়েছে, মানে খুব ভালো করে সেদ্ধ করতে হবে, না হলে আবার খাবার সময় শক্ত থেকে যাবে। আর এদিকে দেখুন, একটা প্লেটের মধ্যে 2 চামচ টক দই নিয়েছি। এর মধ্যে সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, হাফ চামচ একটু হলুদ গুঁড়োও দিয়ে দিলাম এর মধ্যে। এবারে আমি সব কিছু ভালো করে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। মাখা আমার হয়ে গেল। এবারে এই মিশ্রণটা আমি ফুলকপি সেদ্ধ করে রেখেছি। এই দেখুন, ফুলকপি সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। ফুলকপির গায়ে মিশ্রণটা ভালো করে মেখে নেব আর রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। এতে করে এই যে মশলাটা আমি তৈরি করলাম ফুলকপির মধ্যে ভালো করে মিশে যাবে। আর এদিকে আমি একটা গ্রেভি তৈরি করব। কড়াই ভালোভাবে গরম করে সর্ষের তেল দিয়ে এর মধ্যে গোটা গরম মশলা, লং এলাচ আর একটু দারচিনি দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা, টমেটো বাটা আর একটু রসুন বাটাও সাথে নিয়েছি। প্রথমে আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম কড়াইতে, একটু সময় নাড়িয়ে নেব। আর রসুন বাটা আর টমেটো বাটাটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। কিছু সময় মাঝারি আঁচে এই বাটা মশলাটা আমি ভেজে নিচ্ছি। একটু লবণও দিয়ে দিচ্ছি, এতে করে কাঁচা গন্ধটা চলে যাবে। আর একটু হলুদ দিয়ে দিলাম। আবারও কিছু সময় মাঝারি আঁচে আমি ভালো করে অনবরত নাড়িয়ে নিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়, এটা খেয়াল রাখতে হবে। একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম আর কাশ্মীরি লঙ্কা গুঁড়োর সাথে দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কা গুঁড়োর রঙের জন্য আর লঙ্কা গুঁড়ো তো ঝালের জন্য দিয়েছি। আবারও কিছু সময় নাড়িয়ে নিয়ে আমি যে ফুলকপির মেখে রেখেছিলাম সেটা আমি ফুলকপিটাকে সরিয়ে রেখেছি মাখার পরে। আর ফুলকপির ওই প্লেটের মধ্যে যে দইয়ের একটু জল, দইটা ছিল অল্প একটু লেগে, ওই দইটার মধ্যে একটু জল দিয়ে কড়াইতে দিয়ে এর মধ্যে একটু চিনি আর একটু কাজু বাটা, 10 থেকে 12টা কাজু একটু জলে ভিজিয়ে রেখে আমি বেটে নিয়েছি। মশলাটা আরও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। আর জল তো আমি দিয়েছি। আর দেখুন ফুলকপিটাও আমি দিয়ে দিলাম। ফুলকপি দিয়ে ফুলকপির গায়ে মশলাগুলোকে ভালো করে লাগিয়ে দিচ্ছি।
এভাবে আমি রেখে দেব আর একটু জল দিয়ে দেবো ওপর দিয়ে, সামান্য জল ওই বাটি দিয়ে, মানে ওই প্লেটের মধ্যে যেখানে মেখেছিলাম দইটা সেই প্লেটের মধ্যে ধুয়ে দিয়ে দিচ্ছি। একদিক আমি কিছুটা এভাবে রেখেছিলাম এই মশলাটার মধ্যেই মাঝারি আছে। এরপর আমি ফুলকপিটাকে উল্টে দিচ্ছি যাতে উল্টো পাশটাও ভালো করে আবারও সেদ্ধ হয়ে যায়। ঢাকা দিয়ে রাখবো কম আঁচে 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আমি ঢাকা তুললাম। একদিক কিন্তু আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটা অনেকটাই কমে গেছে দেখুন। এবারে আমি এই ফুলকপি উল্টে দিচ্ছি, উল্টো পাশটাও ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আবারও কম আঁচে ঢাকা দিয়ে রাখবো ঠিক 10 মিনিটের জন্য। আর আমি এর মধ্যে ফ্রেশ ক্রিম একটু দিয়ে দিচ্ছি, এতে করে স্বাদটা আরও ভালো হবে আর এই গ্রেভির রঙটা আরও সুন্দর আসবে। আপনারা চাইলে দুধের সর বেটে এর মধ্যে দিতে পারেন, ফ্রেশ ক্রিম যদি ঘরে অ্যাভেলেবেল না থাকে। আর দেখুন একটু খুন্তির সাহায্যে ফ্রেশ ক্রিমটা আমি চারদিকে ছড়িয়ে দিচ্ছি। মেশানো হয়ে গেল। আবারও গ্যাসের আঁচ কম করে আমি ঠিক 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। 10 মিনিট পর আমি ঢাকা তুললাম আর আমাদের আজকের রেসিপি কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। নামানোর আগে একটু ধনেপাতা কুচি চারদিকে ছড়িয়ে দিচ্ছি। এবারে আমি নামিয়ে নেব ফুলকপির গ্রেভি। নান, রুটি, পরোটার সাথে আপনারা খেতে পারেন বা রাতে ভাত না খেয়ে রুটির সাথে এরকম ফুলকপির গ্রেভি তৈরি করেও খেতে পারেন। রেসিপি আপনাদের ভালো লাগলে ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইবার বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, এভাবে আমার পাশে থাকবেন।